চাবি কেলেঙ্কারি,খুললো না ব্যাংকের শাখা। জামাই ষষ্ঠীর পরদিন এমনই হাস্যকর ঘটনা ঘটল দুর্গাপুরের ইস্পাত নগরীর এ জোনে। মাথায় হাত ব্যাংক কর্তৃপক্ষের। দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোনের অশোক অ্যাভিনিউ এলাকায় রয়েছে এসবিআই ব্যাংকের একটি শাখা। সপ্তাহের প্রথম দিনেই পরিষেবা পেতে লম্বা লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন গ্রাহকেরা। সকাল দশটার আগেই ব্যাংকের কর্মীরাও হাজির হন, কিন্তু দীর্ঘ সময় পরেও ব্যাংক খুলল না। মূল প্রবেশদ্বারের চাবি কার কাছে আছে সেই নিয়ে উঠতে শুরু করলো প্রশ্ন। তারপরে বাক্স করে চাবি নিয়ে আসা হলো, তারপরেও খুললো না চাবি। ব্যাংক কর্তৃপক্ষের চিন্তা বাড়তে লাগলো ক্রমশ। ব্যাংক সূত্রে খবর, ব্যাংকের ম্যানেজার ট্রেনিং এর জন্য গেছেন, ব্যাংকের চাবিটি তার কাছেই রয়ে গেছে, সেই জন্যই এই সমস্যার সৃষ্টি হয়েছে। সুদীপ ঘোষ নামের এক গ্রাহকের দাবি, এক ঘন্টারও অধিক সময় ধরে তারা ব্যাংকের বাইরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছেন। চাবি কেন খুলছে না আমরা বুঝে উঠতে পারছি না। এই গরমের সমস্যা তো হচ্ছেই, গতকাল জামাই ষষ্ঠী গেছে, হাতে প্রায় টাকাও শেষ, সেই জন্যই ব্যাংকে এসেছিলাম টাকা তুলতে, এখন ভোগান্তির মুখে পড়তে হলো। ব্যাংকের একজন কর্মী দেবাংশু মজুমদার জানান, ব্যাংকের ম্যানেজার ট্রেনিং এ গিয়েছেন, তার কাছেই চাবিটি রয়ে গেছে। এই সমস্যা সেজন্যই সৃষ্টি হয়েছে। বিকল্প চাবি দিয়ে তালা খোলার চেষ্টাও করছি, দ্রুত যাতে সমস্যার সমাধান হয় সেই ব্যবস্থাই করা হচ্ছে। এই সমস্যার জন্য অতিরিক্ত পরিষেবা দিতেও আমরা রাজি। দু ঘন্টা পর বিকল্প চাবি দিয়ে খোলা হয় তালা, তারপরেই শুরু হয় পরিষেবা।
দশটা দশটার সময় থেকে ব্যাংকে এসেছি, এগারোটা পনেরো বাজছে এখন, দেড় ঘন্টা প্রায় অতিবাহিত হতে যাচ্ছে। এসে সবাই তো ভীষণ ইনকনভেনিয়েন্সে আমরা পড়ে গেছি।
কারণটা কি?
কারণ হচ্ছে চাবি পাওয়া যাচ্ছে না। এসে শুনছি, এসে দেখছি পুলিশ টুলিশ সব এসেছিলো, সবাই চেষ্টা করছে।
কোন ব্যাংকে?
এটা এসবিআই এজেন্ট ব্রাঞ্চ। এখানে শুনলাম যে চিফ ম্যানেজার যিনি, তিনি ব্রাঞ্চ ম্যানেজার, তিনি ট্রেনিংয়ে গেছেন, তার কাছে চাবি আছে। অন্য একটা চাবি সার্ভিস ম্যানেজার কাছে, সেটাতেও খুলছে না। বিভিন্ন ব্যাংক থেকে চাবি আনা হলো, সেটাতেও খুললো না। এখন ওরা হায়ার অথরিটির কাছে গেছে পারমিশন আনতে, যদি খোলা যায়।
তালাওয়ালাকে পাওয়া যাচ্ছে, ওকে ঘর থেকে তুলে নিয়ে এসে চাবি খুলে আবার আবার সব ঠিক করে দেওয়া হবে, কারণ ব্যাংকের তালা চট করে ভাঙানো ভাঙা হয় না।
বলছি, এই চাবিটা কি কেউ নিয়ে চলে গেছে?
না না না, কেউ নিয়ে যায়নি। যেটা যার যার কাছে থাকে, যার তার কাছে আছে, সে ব্রাঞ্চ ম্যানেজার চলে গেছে, একটু ইয়েতে গেছে, ট্রেনিংয়ে গেছে, ওনার কাছে রয়ে গেছে একটা চাবি, ওটা
তো ব্রাঞ্চ ম্যানেজার ইনফরমেশন দেয়নি?
খুলে দেবে। আমরা সার্ভিসও দেবো, আমরা সার্ভিস দরকার হলে আমরা বেশি সার্ভিসও দেবো।
বেশ।